উসমানীয় সাম্রাজ্যের চতুর্থ শাসক সুলতান প্রথম বাইয়েজিদ Yildirim. উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে এমন কিছু নাম স্বর্ণাক্ষরে লেখা আছে যা কেবল ক্ষমতার প্রতীক নয়, বরং গতি আর বিজয়ের প্রতিচ্ছবি। সুলতান প্রথম বাইয়েজিদ তাদেরই একজন। তিনি পরিচিত ছিলেন ইলদিরাম বা বজ্রবিদ্যুৎ নামে। 1389 থেকে 1402 সাল পর্যন্ত বাইয়েজিদের রাজত্বকাল ছিল উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসের এক ঝোড়ো অধ্যায়। উসমানীয় সাম্রাজ্যকে তিনি নিয়ে গিয়েছিলেন এক নতুন ভৌগোলিক ও রাজনৈতিক উচ্চতায়। আজকের ভিডিওতে আমরা উসমানীয় সাম্রাজ্যের চতুর্থ শাসক সম্রাট প্রথম বাইয়েজিদের শাসনামল সম্পর্কে জানব। পূর্বের পর্বগুলো না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। সুলতান প্রথম বায়েজিদের জন্ম আনুমানিক 1360 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন উসমানীয় সাম্রাজ্যের তৃতীয় শাসক সুলতান প্রথম মুরাদ এবং গুলচিচে হাতুনের সুযোগ্য সন্তান। উসমানীয় রাজপরিবারের ঐতিহ্য অনুসারে যুবক বয়সেই তিনি প্রদেশের গভর্নরের দায়িত্ব গ্রহণ করেন।
The new bridge serves the people well. Grateful for your benevolence, Sultan.
এই সময়কালে তিনি রাষ্ট্রীয় ও সামরিক বিষয়ে গভীর জ্ঞান অর্জন করেন। তার বিচক্ষণতা ও নেতৃত্বের গুণাবলী অল্প বয়সেই প্রকাশ পায়। তার জীবনের মোড় ঘুরে যায় 1389 সালের ঐতিহাসিক কসোভোর যুদ্ধে।
The route through the Balkans is secure, my Sultan. Move the Janissaries here.
এই যুদ্ধে উসমানীয় সেনারা সার্বিয়ান বাহিনীর বিরুদ্ধে এক কঠিন লড়াই করেছিল। সুলতান বাইয়েজিদের শাসনকালের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল তার ক্ষিপ্রতা। সামরিক অভিযানে তিনি এত দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছতেন যে শত্রুরা তাকে বাধা দেওয়ার জন্য প্রস্তুত হওয়ার সুযোগ পেত না। এই কারণেই তিনি Yildirim বা বজ্রবিদ্যুৎ উপাধি লাভ করেন।
Welcome. Your people will prosper under Ottoman rule. Honored to join you, Sultan. Long live the Empire!
তার শাসনামলের প্রথম কয়েক বছরে তিনি বলকান এবং আনাতোলিয়ার দিকে সমান মনোযোগ দেন।
The reports from Anatolia confirm the new centralized tax system is functioning well, my Sultan. Good. Ensure the roads are secure for the merchants.
আনাতোলিয়ায় তিনি কারামানিয়া সহ ছোট ছোট তুর্কি বেইলিক রাজ্যগুলিকে উসমানীয় শাসনের অধীনে আনেন। এটি ছিল উসমানীয় সাম্রাজ্যের কেন্দ্রীয় শক্তি বৃদ্ধির জন্য অপরিহার্য। অন্যদিকে ইউরোপীয় ফ্রন্টে তিনি সার্বিয়াকে সম্পূর্ণরূপে করদ রাজ্যে পরিণত করেন। এরপর বুলগেরিয়ার বেশ কিছু অংশ তার নিয়ন্ত্রণে আসে।
Year is 1396.
তার লক্ষ্য ছিল একটি শক্তিশালী, কেন্দ্রীয় ও এককভূত উসমানীয় রাষ্ট্র গঠন করা, যা ছিল তার পূর্বসূরিদের স্বপ্ন। বাইজিদের সবচেয়ে উচ্চাভিলাষী লক্ষ্যগুলোর একটি ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল বিজয়। তিনি নগরীটিকে কয়েকবার অবরোধ করেন, কিন্তু নগরীর শক্তিশালী প্রতিরক্ষা প্রাচীর ভেদ করা সম্ভব হয়নি। তবে এই অবরোধের চাপ বাইজেন্টাইন সম্রাটকে উসমানীয়দের সাথে শান্তি চুক্তি করতে বাধ্য করে, যেখানে নগরীতে তুর্কি বসতি স্থাপন এবং একটি মসজিদ নির্মাণের অনুমতি দেওয়া হয়।
সুলতান বায়েজিদের রাজত্বকালের সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক সাফল্য হল ১৩৯৬ সালের নিকোপোলিসের যুদ্ধ। ইউরোপের ক্রমবর্ধমান উসমানীয় শক্তিকে প্রতিহত করার জন্য হাঙ্গেরির রাজা সিগমনসের নেতৃত্বে এক বিশাল সম্মিলিত ক্রুসেডার বাহিনী গঠিত হয়েছিল। এতে ফরাসি, ইংরেজ, ভেনিশিয়ান, জার্মান এবং অন্যান্য ইউরোপীয় রাজ্যের সামরিক ইউনিট অন্তর্ভুক্ত ছিল। ইউরোপের ক্রুসেডারদের লক্ষ্য ছিল বুলগেরিয়ার নিকোপোলিস দুর্গ উদ্ধার করে উসমানীয়দের বলকান থেকে বিতাড়িত করা। বায়েজিদ তার নিজস্ব সামরিক বুদ্ধিমত্তা ও কৌশল প্রয়োগ করে দ্রুত আনাতোলিয়া থেকে বলকানে সৈন্য সমাবেশ করেন। ২৯শে সেপ্টেম্বরের সেই ভয়াবহ যুদ্ধে সুলতান বায়েজিদ ব্যক্তিগতভাবে উসমানীয় সেনাবাহিনীকে নেতৃত্ব দেন। তার জ্যানিসারি বাহিনীর সুশৃঙ্খল আক্রমণ ও সামরিক কৌশলের কাছে ইউরোপীয় নাইটদের বীরত্ব পরাস্ত হয়। নিকোপোলিসের বিজয় ছিল উসমানীয় সাম্রাজ্যের জন্য এক বিরাট রাজনৈতিক ও সামরিক জয়। এটি প্রমাণ করে যে উসমানীয় শক্তি ইউরোপের সম্মিলিত সামরিক জোটকেও পরাজিত করার ক্ষমতা রাখে।
The Hungarians are gathering strength near the Danube. We must move swiftly.
এই বিজয়ের পর সুলতান বায়েজিদ সমগ্র ইসলামী বিশ্বে একজন গাজী রূপে সম্মানিত হন। এই আনন্দ আর আত্মবিশ্বাস উসমানীয় সাম্রাজ্যের সীমানাকে আরও বিস্তীর্ণ করার সাহস জুগিয়েছিল। রণক্ষেত্রে বজ্রবিদ্যুৎ হলেও সুলতান বায়েজিদ প্রশাসনিক ক্ষেত্রেও নিজের দূরদর্শিতার ছাপ রেখেছিলেন।
Convergence of these texts reveals the true breadth of Ibn Sina's influence.
তিনি সাম্রাজ্যের কেন্দ্রীয় সরকারকে শক্তিশালী করার দিকে মনোযোগ দেন।
The Balkans relied on overwhelming force and superior logistics, demonstrated by these
তিনি নিয়মিত জ্যানিসারি সেনা এবং অন্যান্য পেশাদার সেনা ইউনিটগুলোর পুনর্গঠন এবং সম্প্রসারণ করেন।
We are honored to join you, Sultan.
এর ফলে সাম্রাজ্যের সামরিক পেশাদারিত্ব বৃদ্ধি পায়।
Long live the Empire!
স্থাপত্য ও সংস্কৃতিতে বায়েজিদের অবদান ছিল উল্লেখযোগ্য। তিনি উসমানীয় সাম্রাজ্যের তৎকালীন রাজধানী বুরসা এবং এদিরনেতে বহু সুন্দর স্থাপনা নির্মাণ করেন। বুরসার উলুজামি বা গ্র্যান্ড মস্ক নির্মাণ তার স্থাপত্য প্রীতির এক উজ্জ্বল উদাহরণ। এই মসজিদটি বায়েজিদের ধর্মীয় চেতনা ও শিল্পকলার প্রতি ভালোবাসার পরিচয় বহন করে।
The convergence of these texts reveals the true breadth of Ibn Sina's influence.
ব্যক্তিগত জীবনে বায়েজিদকে আবেগপ্রবণ এবং কিছুটা অস্থির বলে মনে করা হয়। তার দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা যেমন তাকে সাফল্য এনে দিয়েছিল, তেমনি কোনো কোনো সময় তা অতিরিক্ত আত্মবিশ্বাসের জন্ম দিয়েছিল। ঐতিহাসিকরা তার জীবনযাত্রায় কিছুটা আড়ম্বর লক্ষ্য করেন, যা উসমানীয় সুলতানদের পূর্বের সরলতা থেকে সামান্য সরে এসেছিল। তবুও তিনি একজন ধর্মপ্রাণ শাসক হিসাবে পরিচিত ছিলেন, যিনি ইসলামের আদর্শকে তার বিজয়ের চালিকা শক্তি হিসাবে দেখতেন। তার ক্ষমতার এই উজ্জ্বল শিখর দীর্ঘস্থায়ী হয়নি। পূর্বে প্রাচ্যের দিগন্তে আবির্ভূত হন এক নতুন ঝড়, তৈমুর লং বা তেমুর। মধ্য এশিয়ার এই দুর্ধর্ষ সমরনায়ক নিজেকে চেঙ্গিস খানের উত্তরাধিকারী হিসেবে দাবি করতেন এবং তার বিজয় অভিযান উসমানীয় সাম্রাজ্যের পূর্ব সীমান্তে এসে পৌঁছয়।
শুরুর দিকে দুই মহান শাসকের মধ্যে দৈত্যাধিকারিক পত্র বিনিময় হয়, কিন্তু উভয় পক্ষের কঠোর ভাষা, উচ্চ আকাঙ্ক্ষা এবং আনাতোলিয়ার কিছু রাজ্য নিয়ে বিরোধ দ্রুত তার শত্রুতায় পরিণত হয়। 1402 সালের 20 জুলাই ইতিহাসে মোড় ঘোরানো সেই আঙ্কারার যুদ্ধ সংঘটিত হয়। উসমানীয় এবং তৈমুরের সেনাবাহিনীর মধ্যে এটি ছিল এক বিশাল ও ভয়াবহ সংঘর্ষ। তৈমুরের সামরিক কৌশল ছিল অত্যন্ত সুচতুর, যেখানে তার হস্তি বাহিনী এবং রণক্ষেত্রে বায়েজিদের আনাতোলিয়ার কিছু বাহিনীর পক্ষ পরিবর্তন উসমানীয়দের পরাজয়কে অনিবার্য করে তোলে।
The stage was set for the Battle of Ankara in 1402. Timur's disciplined forces, bolstered by war
এই যুদ্ধে সুলতান বায়েজিদের সামরিক জীবনের চূড়ান্ত ও মর্মান্তিক পতন ঘটে।
forces.
আঙ্কারার যুদ্ধে উসমানীয়দের পরাজয় ছিল তাদের সাম্রাজ্যের ইতিহাসে এক বিশাল বিপর্যয়। শুধু তাই নয়, সুলতান প্রথম বাইয়েজিদ শত্রুর হাতে বন্দী হন। উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে প্রথম কোনো সুলতান যুদ্ধক্ষেত্রে বন্দী হয়েছিলেন। এটি ছিল ইলদিরামের জন্য চরম অপমান ও কষ্টের। তৈমুরের বন্দী দশায় বায়েজিদের দিনগুলো কেটেছিল চরম দুর্দশায়। বন্দী হওয়ার ৮ মাস পর 1403 সালের মার্চ মাসে সুলতান প্রথম বাইয়েজিদ মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর কারণ নিয়ে বিতর্ক থাকলেও ধারণা করা হয় বন্দিত্বের মানসিক চাপ, বিষণ্ণতা ও প্রতিকূল পরিবেশ তার স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটায়। পরবর্তীকালে তার মরদেহ সসম্মানে বুরসাতে এনে সমাহিত করা হয়। সুলতান প্রথম বাইয়েজিদ ছিলেন উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে এক ধারাবাহিক, উজ্জ্বল এবং একই সঙ্গে মর্মান্তিক ব্যক্তিত্ব। মাত্র ১৩ বছরের শাসনকালে তিনি সাম্রাজ্যকে এত দ্রুত এবং এত বড় করেছিলেন যে তার পূর্বসূরিরা কয়েক প্রজন্মেও তা পারেননি। তিনি কেবল একজন বিজয়ী ছিলেন না, তিনি ছিলেন একজন সংস্কারক, যিনি উসমানীয় প্রশাসনের কেন্দ্রীয় কাঠামোকে শক্তিশালী করেছিলেন। তবে তার বজ্রবিদ্যুতের মতো দ্রুত উত্থানই তার পতনের কারণ হয়েছিল। অতি আত্মবিশ্বাস এবং তৈমুরের মতো প্রতিপক্ষের সামরিক শক্তিকে অবহেলা করাই তাকে আঙ্কারার প্রান্তরে নিয়ে গিয়েছিল। তার মৃত্যুর পর উসমানীয় সাম্রাজ্য প্রায় এক দশক ধরে গৃহযুদ্ধে জর্জরিত হয়। তবুও উসমানীয় ইতিহাস তাকে একজন গাজী এবং একজন দূরদর্শী নেতা হিসাবে মনে রাখে। তার অর্জনগুলোই পরবর্তীকালে তার পুত্র সুলতান মেহমদ প্রথম এবং পরে তার বংশধরদের উসমানীয় সাম্রাজ্যকে পুনর্গঠন এবং অবশেষে কনস্টান্টিনোপল বিজয়ের পথ প্রশস্ত করেছিল। সুলতান বায়েজিদ ইলদিরামের অদম্য গতি আর বিজয়ের সাহসের জন্য তার নাম উসমানীয় ইতিহাসের পাতায় একজন গুরুত্বপূর্ণ শাসক হিসাবে লিপিবদ্ধ করা হয়েছে।